অসভ্য মেয়ে ছেলে কোথাকার, সব নোংরা তোমার জায়গা থেকে আমার জায়গায় দিয়েছো। আমার তো দু ফুট রাস্তা ফেলা আছে, তুমি ভেবেছো কি তোমার জায়গা থেকে আমার জায়গায় নোংরা দেবা? হ্যাঁ,
কালিয়া ভাই,
কি হলো রে, তুই এরম হাঁপাইছিস কেন?
তোমার বউকে বাবু ধরে মারছে।
বাবু তুই আজকে থাকিস, তুই পিরাই পিরাই আমার বকে মারিস, যত কি দেখি আজকের ব্যবস্থা করছি।
তা তোমার দুপুর জায়গাতে তুমি ঝাড় দিতে পারো না?
এটা মেয়ে ছেলে এসে বকবি না, মুখে মেরে মুখ বাকি দেবো।
নাও মারো, নাও মারো, মারো।
এখনই তো মারলাম, তুই মুখ দিয়ে কথা বলছি না, দেখবো আর ফাটাবো। মেয়ে ছেলে ঘুচিয়ে দেবো, সেই থেকে কিছু বলতে বলি।
শালা কাপুরুষ, আমার বকে দোষ করেছে কে? তোমার বকে মারছিস? তোর বুকের পাতা থাকলে আমার সাথে লড়। মেয়ে ছেলে পাই তো খুব তো মারছিস। বল আবার কি বলছিস বল, বল আমায় বল। আমি একটু মাঠে গেছি আর তুই আমার বকে মেরে খুব সারা করে ফেলেছিস। মার এবার কয় দেখে আমার বকে মার।
এই এই আমার বাপকে মারা। আর গ্রামে হরকে খাই দেবো।
এই কালিয়া, এই তুই আমাকে এখানে কিসের জন্য ডেকেছিস রে? ইমভা করে বিচার করা হয় নাই? ঝামেলা করে একজন এই গাছের গোড়ায়, একজন ওই গাছের গোড়ায়, সব এসে সামনে বস বস, তারপর আমি বিচার করবো।
বসবো কোথায়? চট পাতা কই?
এই তো এই জন্যই তোমাদের মতো মেয়ে ছেলের সাথে ঝামেলাটা হয়। কেন তুমি এখানে চটটা পেরে দিতে পারো না? আমি মরল হয়, আমি এখানে চট পারবো নাই। চট মুঙা দিয়ে বসো। হ্যাঁ বস, তোরা সব বস। সব যে যার সাথে ঝামেলা করে রক দেখাইছি। ঠিক আছে বলো, এবারে তোমরা বলো ব্যাপারটা কি হয়েছে, আমি খুলি খালি বলো।
শোনেন মরাল মশাই।
এই দাঁড়া, ঝামেলা যখন হইলো তুই গুণা থেকে ছিলে?
না আমি মাঠে ছিলাম।
তাহলে তুই চুপচাপ থাক, কোনো কথা বলবি না। বলো তুমি বলো কি হইয়ে।
তাহলে শুনুন মরল মশাই, আমাদের ওই গলিটা আমার দু ফুট ছাড়া আছে আর ওর দু ফুট ছাড়া আছে। ও দু ফুট আর কোনোদিনও ঝাড় দেয় না। আমি ঝাড় দিয়েছি বলে আমাকে আবার মেরেছে।
কি বাবু? হ্যাঁ এ কি শুনছি তুই ওটাকে মেরেছিস কেন?
শুনুন মোড়ল মশাই, ওটা আমার বাপের দেওয়া রাস্তা, আমার রাস্তা, আমার রাস্তা আমি ধার দিলে দেবো, না দিলে না দেবো। তাতে ও বলার কে? ওর যত রাস্তা ধুলো সব আমার রাস্তা দেয়, এটা কি মানা যায়?
তা বাবু তোর ওই রাস্তাটা ঢালাই করার জন্য কালিয়া তিনবার দরখাস্ত জমা দিয়েছে, কই তুই একবার দরখাস্ত জমা দিসনি কেন?
শুনুন মোড়ল মশাই, ওটা আমার রাস্তা, আমার বাপের রাস্তা, আমি পাকা করিয়ে কিংবা না করিয়ে তাতে ও বলার কে? আমার কাঁচা আছে, কাঁচাই ভালো।
এতে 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 চিনিস, জুতো দিয়ে এখন চড়িয়ে দেবো। যেমন তাই নাই, ওই কাঁচা রাস্তায় এখন শুয়ে ওপর দিয়ে তোকে ঢালাই দিয়ে দেবো। রাস্তাটা ঢালাই করলে শহরে ভালো হবে না কে? হুম, বলছি কাঁচা করে থুবো, ও জোর করে ঝামেলা।
আমার ভালো আমার লাগবে না, আমার যেমন আছে তেমনই ভালো। তোমাকে আমি বিচার করতে বলিনি।
এতে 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 এবারে কিন্তু এখন কথা বলি তোদেরকে এক ঘরে করে থুবো, চিনিস না আমাকে। আমি মরলে এই গ্রামে আমি যেটা বলবো গ্রামের মানুষ শুনবে। কোনো দোকান আইলা দোকান দেবে না, কোনো সবজি আলা সবজি দেবে না, ভিন গ্রাম থেকে সবজি এনে খেতে হবে তোকে।
আব্বা, কথাটা কিন্তু ঠিকই বলছে, মরল মশাই যেটা বলছে সেটা মেনে নাও।
হ্যাঁ বাবু, কথাটা কিন্তু মন তো বলিনি, কথাটা মেনে নাও।
কি আমি এখানে সারাদিন বসে থাকবো না বিচার করতে এসে, তুই কি বলছিস বল বাবু?
হ্যাঁ মরল মশাই, আমার ভুল হয়ে গিয়ে আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ওদের নে, কালের কাছ থেকে ক্ষমা চেয়ে নে যে ভুল মানতে যা হওয়ার হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে ঢালাই করার চেষ্টা করছি, এরপরে যেন ঝামেলা না হয়।
ভাই কালিয়া, আমার ভুল হয়ে গিয়ে আমাকে ক্ষমা করে দিস. এই ভুল আমি আর কোনোদিনও করবো না। আমরা এবার মিলেমিশে থাকবো।
আমরা বাড়ির পাশের মানুষ, যে যার বিপদ হলে পাশে গিয়ে দাঁড়াবো। এতে তো ক্ষমা চাওয়ার কিছু নাই, আমি তো তোকে ক্ষমা করে দিয়েছি।
ব্যাস তাহলে সব মীমাংসা হয়ে গেল। বাবু তুমি এখন দরখাস্ত এনে আমার হাতে দিবা, আমি ওই গলিটা ঢালাই করার ব্যবস্থা করছি।
ঠিক আছে মোড়ল মশাই।
বিচার তো হয়ে গেল, তাহলে এবারে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ চলো সব চলো, আর ভাই ভাই ঝামেলা করে লাভ নাই।
চলো বুধ মামা চলো।
বন্ধুরা, এভাবে কিছু কিছু মানুষ আছে যারা বুঝেটেও বোঝে না, শুনেটেও শোনে না। তারা সমাজের ভালো চায় না, শুধুমাত্র নিজের ভালো চায়। তাদের কিন্তু এটাই প্রাপ্য বিচার। কি বলেন? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।